আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরা দোয়াতে মাশাআল্লাহ আমরা খুব ভালো আছি। দর্শক, আজকে অনেকদিন পরে আবারও চলে আসলাম সেই আমার কাঙ্ক্ষিত রেজাউল চাচার কাছে। রেজাউল চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
কয়টা বা কতগুলো নিয়ে আসছিলেন?
আর আছে 4টা বাবা, 14টা গরু।
10টা বিকেছেন।
এই বেটা থাকে নাকি?
রেজাউল চাচা এরকম রং ভরে দিচ্ছেন,
ওইটা ওই সোল বলেরা বাইলা করছে বারে, শখের জিনিস তো।
ওই আমার শখের জিনিস, তাই বুঝতে পেরেছি। তো রেজাউল চাচা চারটে আছে মাত্র, চারটায় সেরা মানের।
4টা বাম্পার করবা, সেরা মানে হাত হাত যাচাই করা।
চাচা এটা কি এক এক করে দাম জানবেন না প্যাকেজ ভাবে দিবেন?
বাবা প্যাকেজ ভাবেই দিব। দেখেন গরুগুলো দেখেন, দেখেন
এটা একটা খুলে দেখান চাচা, সুযোগটাই। আচ্ছা একটা খুলে দেখান। হ্যাঁ
গরু কাক দেখেন,
রেজাউল চাচা বয়স কত মাস ধরবো?
এটা 5 থেকে 6 মাস।
একটু এতে ঘুরান রেজাউল চাচা।
5 থেকে 6 মাস।
হ্যাঁ রেজাউল চাচা দেখা, ওটা দেন, অন্য একটা আসেন, অন্য একটা আসেন চাচা। রেজাউল চাচা এ কি বা,
রেজাল্ট কি গরু দেখা যাবে দর্শকই জানাবা, এটা সেই গরু বা কোন গরু দেখা,
এটা কি বা, মাশাআল্লাহ কালার নে
চারটা প্যাকেজের দাম থাকবে দর্শক, চারটা প্যাকেজ।
তা নষ্ট করে গরু দেখা তো রেজাল্ট
এ চারটে প্যাকেজের দাম চাচা।
দিয়ে দেবো।
মাশাআল্লাহ, আজকে দৌড়াবে, খালি দৌড়াবে,
ওকে চাচা, রেজাউল চাচা। ও বাবা, এ চাচার বার মানে কি বা?
গরু নাই বা, গরু নাই, গরু কাক পায় দেখ বাবা,
এ দাদা রে মাশাআল্লাহ, ভালো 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 আছে কালেকশন ভালো।
আজকে শুধু দৌড়াবে।
গরু কাক পায় মানে বাবা এটা 5 থেকে 6 মাস।
এ রেজাউল চাচা, এটার বয়স কয় মাস? 5 থেকে 6 মাস।
এরা গরু বয়স আগে
রেজাউল চাচা
রেজাল্ট চাচা মানে কি
আবার একটা ধামাকা আসলো চাচা।
কাক পাইবা রেজাল্টটা কি ভাবে দেবে?
চাচা এটার বয়স একটু বেশি নাকি একই আছে?
এটা 5-6 মাস করে হবে বা
5-6 মাস করে বয়স। রেজাউল চাচা তাহলে 1, এই যে 2, এই 3, এই যে 4। রেজাউল চাচা কোনো শুভাকাঙ্ক্ষী দিলে চারটে একবার নিতে চাইছি। রেজাউল চাচার ভিডিও দেখলাম, এই চারটা ভালো লেগেছে।
বাবা। আরো 100টা ভিডিও দেখে তো রেজাল্ট চাচা কাছে জন্য আসে।
নাম্বার দেওয়া আছে, কোনো নাম্বার দেওয়া আছে? নাম্বার দেওয়া আছে চাচা, 0859957236।
01859957236।
ফোন দিলে তো পাবে চাচা।
যে কোনো মুহূর্তে বা এই 4টা গরু কোনো ভাগ্যবান ব্যক্তি নেই।
তাহলে প্যাকেজটার দাম জানান চাচা, কত দাম রাখছেন?
এটা চালে 62 করে চাবো বাবা, এটা চাওয়া চাই নয় বা, যেহেতু পানির দামে তো চাষা গরু আছে, একবারে 55 করে দাম বা, একবারে
হ্যাঁ চাচা,
55,000 টাকা পার পিস।
55 করে দাম পার পিস।
55 পার পিস।
এখন তেজলা পর্যন্ত খুঁজে গিয়ে আমার গরু খুঁজে বার করুক।
মাশাআল্লাহ, জয়
তেতনাথ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বাদুরিয়া।
হ্যাঁ, ইনকা চেঞ্জ করি বাবা।
তো এই ব্যাপার চারটা দল কেউ নেই চাচা, সুযোগ কি থাকবে? কিছু দিবেন না? এত কষ্ট দেখেন দিন চাচা।
না বাবা, এর ভিতর দেওয়া যাবে না, আমি পানির দাম বেশি দেওয়া পারবো না।
রেজাউল চাচা, আমি এত কষ্ট করে রোদের মূলত
এটা 62 করে চাষি না, এমনি 60 করে নিয়ে নেবে,
না, রোদের মূলত দাঁড়িয়ে ভিডিও করা চাচা, একটু নফরান দেন দিনি, দূরে এটা ছাড়ে দেবো, যাই হোক।
8,000 60 করে এমনি নেবে বাবা। দেওয়া যাবে না বা, না দেওয়া যাবে না বাবা।
এই চারটে মিলে 4000 দেন। কি আছে দেখি, আল্লাহ ভরসা, দেখি আল্লাহ ভরসাটা প্যাকেজ দেয় আজকে 500 করে।
500 করে দিলাম জান, যখন এই বিশ করে 500 করে।
মাস দর্শক, আমি কয়ে বলে রেজাউল চাচা 500 করে নিলাম, দেখবেন যদি মনে হয় যে না হেলাল ভাই একটা লিগাল তথ্য দিয়েছে তাহলে রেজাউল চাচাকে কিনবেন। যদি মনে হয় যে না এটা ফেক ভিডিও করলাম, ফোন দেওয়ার দরকার নাই, কেন কষ্ট করে ফোন দেবেন, টাকা নষ্ট করার দরকার নাই। যদি মনে হয় যে না রেজাউল চাচা লিগাল কথা বলেছে, লিগাল দাম দিচ্ছে, সেই ক্ষেত্রে কি একবার ফোন দিয়ে দেখতে পারেন যে রেজাউল চাচা কি ধামাকা লাগাইছে আজকে। রে তো রেজাউল চাচা, তো অবশ্যই নাম্বারটা দেওয়া আছে, বাসার ঠিকানাটা বলবেন আমাকে।
জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, গ্রাম মাতু
জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা ও উপজেলা, গ্রামের নাম মাতখুর গ্রাম।
উপজেলা।
ওরে দাদা রে, রেজাউল চাচার কালেকশন মাতখুর গ্রামে। দর্শক, শেষ বেলায় শেষ প্রান্তে রেজাউল চাচার একটা ভিডিও করলাম। আমরা আরো দু একটা বাছুরের দাম জানি, আসেন কেমন দাম রেখেছে শুনলেই বুঝতে পারবেন যে লিগাল তথ্য কোনটা। এই দেখেন একটা আছে, দেখেন দেখেন দেখা একটু
মাশাআল্লাহ।
কেমন দাম ভাই।
65 ভাইয়া, 65।
65। কাস্টমার তো দাম বলছে ভাই, কত বললো ভাই?
58।
দেওয়া যায় না ভাই, কেমন লাগে ভাই?
2000।
মানে 62,000।
62 লাগবে। 62 হলে বেচা বিক্রি করবে আর কি, নিয়ত করেছে দর্শক।
বুঝতে পেরেছি মার্শাল্লাহ। তবে গেট আপ ভালো আছে ভাই, গেট আপ ভালো আছে মার্শাল্লাহ।
পাঁচবিবি হাট থেকে মাশাআল্লাহ এই গরুটা কিন্তু গেটা মাশাআল্লাহ সুন্দর আছে। হ্যাঁ, গেটা একেবারে সুন্দর আছে।
হ্যাঁ সুন্দর আছে ভাই, সুন্দর আছে
শাহীওয়াল, শাহীওয়াল কিনতে গেলে আমাদের হাটগুলো ভিজিট করতে হবে।
অবশ্যই। চাচা কত দাম রাখছে শোনেন?
কাকা কেমন দাম চাচ্ছেন এটা?
দাম তাহলে 55।
55। 55 দাম চাচ্ছে। 55। কত হলে রাখা যাবে বলেন তো কাকা? কত হলে রাখা যাবে একবার বলেন তো বাবা একটু, কত হলে রাখা যাবে? 50 থেকে 52 হাজার টাকা নিয়ত আছে আর কি দর্শক, মাশাআল্লাহ নিয়ত আছে এরকমই।
মার্শাল্লাহ নিয়ত আছে, আমরা নিয়ত ঘুরে ফিরে দেখাবো।
আমরা একেবারে শেষ বেলায় আসছি, তারপরে দুই একটা গরু আমরা দরদামে ধারণা দিচ্ছি দর্শক দেখেন।
এটার দাম কেমন বাপ?
লাইক কমেন্ট
58,000। কাস্টমার তো দাম বলেছে বা, কত বললো বাপ?
সাবস্ক্রাইব করে দিবেন।
50 বলেছে।
50 দাম বলতেছে,
পড়তা হয় না বা, কত লাগবে? 52,000।
52,000 লাগবে। একবার লিগাল তথ্য দিয়ে দিচ্ছে, একবার খাস করে লিগাল তথ্য দিয়ে,
হ্যাঁ লিগাল যা বিকাবে সেই দাম বলছে আমাদের কাছে, বেশি দাম বলে নাই।
অরিজিনাল তথ্য খাস করে বলে দিয়েছে একবার, বললাম তো মাশাআল্লাহ। দর্শক এই যে এখানে লাল একটা বাচ্চা আছে,
বাসুর অনেক ছোটো এটা, আমরা
তারপরে শেষ বেলা আসে এক ঝামেলা, ভিডিও সঠিকভাবে করা যাচ্ছে না, যে রোদ,
এত রোদ আর এত গরম, আর ভিডিও তো করা দূরের কথা, ভিডিও ধরাই যাচ্ছে না ক্যামেরা, এমন অবস্থা হয়ে গেছে।
ক্যামেরা একা একা অফ হয়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ এত গরম। তো ইব্রাহিম ভাই তাহলে কোনটা দাম দাম? এই যে এটা বাসুর হলো ভালো আছে ভাই, এটা পেট সারা, এটা এটা না, ওই যে ওইটা এই সামনে এটা
বাছুর অনেক ভালো না, সামনে ওইটা আছে, এটা একটু দেখেন তো কি ডিটেলস নেওয়া যায় কিনা, দাম দর করতেছি এখানে, তারপর আমরা একটু চেষ্টা করবো কেমন দাম যাচ্ছে।
পাটি দাম বলছে কত, কত দাম কত যাচ্ছেন?
দাম এটা চা দাম 48 ভাই।
48,
48। মাশাআল্লাহ। বাজারে দাম তো বলতেছে, কেমন দাম বলতেছে ভাই? 45 44 দাম বলতেছে।
45, 46 দাম বলছে। যা বললাম যে আমদানি পর্যাপ্ত ছিল, কিন্তু শেষ বেলা বলছি না, শেষ বেলা রোদের জন্য সব চেয়ার চলে আসছে। এই যে আমার কলিজার নাদিম ভাই, কয়টা আছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই গরু আছে দুইটা ভাই, পাঁচটা বেচা হয়েছে ভাই।
মাত্র দুইটা। বলি মাশাআল্লাহ বলো ভাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ
নাদিম ভাই শুরুতেই কি ভাই এটা?
ভাই। এটা একটা ভাই শাহীওয়াল ভাই, এটা জি ভাই,
এটা পার্সেন্ট কম আছে ভাই। এই রে মার্চের রে মার্চ,
দেখছেন ভাই গিয়ার কি ভাই আর?
পার্সেন্ট কম আছে ভাই, একটু পার্সেন্ট কম আছে।
জি ভাই, একটু পার্সেন্ট কম আছে
এ দাম দর কেমন থাকবে ভাই?
ভাই, দাম দর একবারে সস্তা ভাই।
হাতের নাগালে নিতে পারবে তো ভাই?
জি ভাই, যে কেউ নিতে পারবে ভাই, যে কেউ।
মাস যে কেউ।
জি ভাই,
তবে এর লাখ টাকার পার্সেন্ট ভালো আছে ভাই, শুধু নিচের পার্সেন্ট নাই।
জি ভাই, জি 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 ভাই,
ঠিক আছে। তো নাদিম ভাই সিঙ্গেল ভাবে কেউ নিতে চায়, এটা সিঙ্গেল কেমন দাম পড়বে নাদিম ভাই?
জি ভাই। ভাই হাটত সারাদিন চাইছি 55 করে ভাই, সারাদিন চাইছি, নিলে ভাই 52, একবার ফিক্সড 52।
জি ভাই, সারাদিন চাইছো ভাই, ফিক্স দাম এটা।
এর থেকে কম দামে গরু দেবে ভাই?
স্ক্রিনে কোন নাম্বার আছে ভাই? নাম্বার আছে বলে আজকে বিক্রি হবে না শেষ বেলা।
জি ভাই, এর থেকে কম দামে গরু দিবে?
নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন দিলে যেন পাই ভাই।
জি ইনশাল্লাহ ভাই পাবে ভাই।
তো ফিক্স দাম নাদিম ভাই, দামের সুযোগ নাই।
জি ভাই ফিক্সড। না ভাই কোনো,
তারপর নাম্বারটা লিখছি নাদিম ভাই। নাদিম ভাই আর একটা কালেকশন আছে, হাই কালেকশন, সেরা মানে একটা কালেকশন দেখছি নাদিম ভাইয়ের, এই যে এটা মাশাআল্লাহ।
জি ভাই একটা হাই। জি ভাই,
নাদিম ভাই এই মালটা একটু ভাইরা সবাই দেখি তো, এই সেটা তো নাদিম ভাই মাশাআল্লাহ, একবারে হাই কালেকশন নাদিম ভাই।
জি ভাই, এটা একটা 100 ভাই।
নাদিম ভাই এটা বয়স কেমন ধরুন নাদিম ভাই?
ভাই এটা 6 থেকে 7 মাস ভাই।
নাদিম ভাই এইটা কেউ দাম দর করে যে হেলাল ভাই আপনার ভিডিও দেখলাম, নাদিম ভাইয়ের একটা কালেকশন, ওটা ভালো লাগবে না?
জি ভাই,
ভালো লাগবে দর্শকদের।
জি ভাই,
এই কালেকশনটার দাম কেমন ধরা যাবে নাদিম ভাই?
এটা নিলে ভাই একবার নিলে ভাই 3000, 63 ভাই, একদম 63 ভাই।
জি ভাই, একদম 63 ভাই। দাম দর সুযোগ দিলে না নাদিম ভাই?
না ভাই কোনো সুযোগ নাই ভাই।
দুলকে দুইটা একবার নিয়ে নাদিম ভাই, যে দুইটা নিবো তাহলে হ্যাঁ দুইটাই, যেহেতু তোমার দুইটা তো দুটাই
দুইটা নিলে ভাই, দুইটা নিলে ভাই একবার 110 ভাই, 110 ফিক্স দাম ভাই।
110 ফিক্স দাম ভাই। নাদিম ভাই নাম্বারটা বলো তো ভাই আমাকে।
014 05 49 19 86।
01405491986। নাদিম ভাই নাম্বারগুলো স্ক্রিনে আছে ভাই, দুলকেও দেখে শুনে নিতে চায় নাদিম ভাই।
জি ভাই,
আজকে তো বিক্রি হবে না, বাসায় থাকবে, যেন মাল দুটো পাই ভাই।
জি ভাই, জি
ভাল লাগছে নাদিম ভাই দাম দর। তারপর দাম দরের একটু দর্শক ফোন দেয়, কিছু অপশান থাকে নাদিম ভাই, সব
ভাই। অপশন ভাই পুরাটা ছাড়ে দিই ভাই, আমি একেবারে ছাড়ে দিই ভাই। বেচা কিনা ভাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মনের খুশিতে ভাই এটা দিয়ে দিলাম।
মনের খুশিতে। তো নাদিম ভাইয়ের বাসা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি উপজেলা, মাতকুর গ্রাম। নাদিম ভাই, দর্শক নাদিম ভাইয়ের কালেকশনগুলো ভালো লাগে অবশ্যই একটু ফোন যোগাযোগ করবেন। আমার বিশ্বাস যে আজকে বিক্রি হবে না, থাকে যাবে, ওই জন্য নাম্বারটা নিলাম। ভালো লাগলে অবশ্যই একটু ফোনে যোগাযোগ করে দেখতে পারেন।